আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডে নিয়ে লক্ষ্য করো। বোর্ডে একটি কি যোগ্যতাভিত্তিক সমস্যা দেওয়া আছে। এই সমস্যাটি সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, করিমের বয়স তেরো বছর দুই মাস এবং রহিমের বয়স আট বছর আট মাস। তো ক নম্বরটা কি বলছে, তাদের বয়সের ব্যবধান কত? ক নম্বরটা রহিমের বয়সকে দিনে প্রকাশ করো। গ নম্বরটা বলছে দুই ভাইয়ের একত্রে বয়স কত, আমরা সেটি বের করবো। তো ক নম্বরটা কিভাবে লিখবো আমরা দেখো, বলছে সেখানে তাদের বয়সের ব্যবধান কত। তাদের মানে কি, করিম এবং রহিম, ঠিক আছে। তো লিখবো মানে করিমের বয়স, করিমের বয়স ঠিক আছে তেরো বছর দুই মাস, তেরো বছর দুই মাস, ওকে। তারপরে রহিমের বয়স, রহিমের বয়স কত বছর? আট বছর আট মাস, আট বছর আট মাস, ওকে। এবার ভালো করে লক্ষ্য করো, তাদের বয়সের ব্যবধান বিয়োগ, ব্যবধান মানে কি বিয়োগ, পার্থক্য, ঠিক আছে, কতটা বের করবো, ঠিক আছে।
বিয়োগ।
এবার দেখো তো দুই থেকে কি আট বিয়োগ যাবে?
না।
যাবে না। তাহলে এখানে আছে বছর, এখানে মাস, তাহলে এক মাস সমান কত দিন?
ত্রিশ দিন।
হ্যাঁ সরি, এক বছর সমান কত মাস?
বারো মাস।
বারো মাস। তাহলে আমরা এই মাসের ঘরে বছর থেকে বারো মাস নিয়ে নেবে, ঠিক আছে, বারো। তাহলে বারো আর দুই কত হলে আবার চৌদ্দ।
চোদ্দ।
হ্যাঁ, এবার দেখো এই চৌদ্দ থেকে দুই আট বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে চৌদ্দ থেকে আট বিয়োগ করলে কত হয়?
চোদ্দ থেকে আট বিয়োগ করলে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, ছয়।
ছয়। হ্যাঁ ছয়, তাহলে এখানে ছয় মাস, ঠিক আছে। বুঝতে পারছো ছয় কিভাবে আসলো? ওকে, তাহলে এখানে কত থাকলো এবার?
বারো। বারো।
হ্যাঁ, কারণ এক বছর নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে বারো, বারো থেকে আট বিয়োগ করলে কত হবে?
চার।
চার বছর, ঠিক আছে। তো এটি হবে আমাদের উত্তর। বুঝতে পারছো সহজ না? একদম সহজ। চার বছর ছয় মাস, ঠিক আছে।
জি স্যার।
ওকে, এবার ক নাম্বারটা আমরা করে দেখাবো, ঠিক আছে। ক নাম্বারটা কি বলছে দেখো, রহিমের বয়সকে দিনে প্রকাশ করো। রহিমের বয়স, রহিমের বয়স, তাহলে রহিমের বয়স কত আছে দেখো তো। রহিমের বয়স আট বছর, হ্যাঁ আট বছর আট মাস। এবার এখানে দেখো একটা জিনিস, কিন্তু ওরা বলে নাই যে দিনে নেয় নাই, আমরা দিনে নেব, ঠিক আছে। তো আট বছর, তাহলে আট গুণ তিনশত পঁয়ষট্টি, এটা বুঝতে পারছো?
কেন? কারণ এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। ওকে, তাহলে যোগ, এটা দিন লিখে নিই, ঠিক আছে, দিন যোগ, এবার এক মাস সমান কত?
ত্রিশ দিন।
হ্যাঁ ঠিক আছে, মাসে নিয়ে নেব, ঠিক আছে।
ত্রিশ দিন।
তাহলে আট গুণ ত্রিশ, এটা বুঝতে পারছো?
জয়।
তাহলে এবার টোটাল সব দিন হয়ে গিয়েছে, ঠিক আছে, দিন হয়ে গিয়েছে না, সব দিন হয়ে গিয়েছে।
জয়।
তো এবার কত দেখো, পাঁচ আটে কত? চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, ঠিক আছে। তো এটা আটচল্লিশ আর চারে কত? বায়ান্ন, বায়ান্ন দুই, হাতে থাকলো পাঁচ, ঠিক আছে। এটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ঠিক আছে, এত, ঠিক আছে, যোগ, তাহলে আট শূন্য শূন্য আটা চব্বিশ, এত দিন, ঠিক আছে, একদিন করে নিলাম। এবার দেখো শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়, ঠিক আছে। চারের সাথে দুই যোগ করলে কত হয়? ছয় হয়। ওকে, দুইয়ের সাথে নয় যোগ করলে কত হয়? এগারো, এগারোর এক হাতে থাকলে কত? এক, দুই হাতে রেখে তিন, এত দিন, তিন হাজার একশত ষাট দিন উত্তর, ঠিক আছে। এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, বুঝতে পারছো?
জয়।
তিন হাজার একশত ষাট দিন, হ্যাঁ। ওকে, তো গো নাম্বারটা আমরা এখানে লিখে নিব, হবে, ঠিক আছে, জায়গা হবে। তো গো নাম্বার কি বলছে দেখো, দুই ভাইয়ের একত্রে বয়স কত? দুই ভাইয়ের বয়স, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করব? বছর মাস নিয়ে নিব, হ্যাঁ, বছর মাস।
যোগ।
তাহলে দুই যে যেহেতু দুই ভাই, ঠিক আছে, তাহলে বছর কত আছে? রহিমের কত আছে? তেরো বছর দুই মাস, তেরো বছর দুই মাস।
দুই মাস।
এবার রহিমের কত আছে? আট বছর আট মাস, ঠিক আছে, আট বছর আট মাস। তাহলে একত্রে মানে যোগ, ঠিক আছে, একত্রে মানে কি করব? যোগ করে নেব।
যোগ করব।
এই তো আট দিয়ে দশের, হ্যাঁ দশ, ঠিক আছে, এত মাস, কারণ দশ মাস তো আসে, ঠিক আছে। তাহলে আট তিনে কত?
একুশ।
আটের সাথে তিন যোগ করলে কত হয়? এগারো, এগারোর এক হাতে রইল এক, এক হাতে রেখে দুই, ওকে, এত বছর। তাহলে দুই ভাই বয়স একত্রে কত বছর? একুশ বছর,
একুশ বছর দশ মাস।
হ্যাঁ একুশ বছর দশ মাস, বুঝতে পারছো?
দশ মাস। যোগ।
ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।